এটা কি করেছিস? এটা তো Maain ভাইয়ের মেয়ে।
হ্যাঁ, Maain কাকার মেয়েকে আমি বিয়ে করেছি।
এ বিয়ে আমি মানি না।
ও যে রাজরানী হইবার চাইছে, রাজবাড়ির পোলার লগে সম্পর্ক করছে, এটা তুই জানতি না?
আমার বিয়ে হয়ে গেছে, আমি শ্বশুর বাড়ি যাব না তো কোথায় যাবো? হ্যাঁ, কতদিন আমাকে এখানে আটকে রাখবে? বাড়ির বউরা কি কাজ করে না? আপনি কি নিজের হাতে কখনো কাজ করেননি? তাহলে কেন মেনে নিচ্ছেন না মা?
ভাবি সাহেবা, আপনি কি এত চিন্তা করেন?
বুঝতে পারছো না Maain ভাই, আসলে ছেলেটা তো অনেক বড় হয়েছে, লেখাপড়া শেষ, ভালো চাকরিও করে, তাহলে তো এখন একটা বিয়ের ব্যবস্থা করতে হয় নাকি?
ভাবি সাহেবা, এইটা তো খুব ভালো কথা। ছোট সাহেবের বিয়ে করাই দিন, সংসার হইব, অনেক ভালো হইব।
কিন্তু Maain ভাই, আমার সূর্যের সাথে মিলিয়ে ভালো একটি পাত্রী কোথায় পাই বলো তো?
পাত্রী আবার কই পাইবেন? আমি কাজল ঘটকের খবর দিছি, তার কাছে অনেক পাত্রী থাকে, আমি তার লগে আলাপ করিল, এই দেখবেন সুন্দর ফুটফুটে একটা মাইয়া আইনা দিব এই বাড়ির বউ করার জন্যে।
তাহলে তো ভালোই হয়। ঠিক আছে, ঘটককে বলে দাও, আর সাথে এও বলে দিও সয় সম্পত্তি যাতে আমাদের সমানে সমান হয়।
আচ্ছা ভাবি সাহেব, আমি তারে বোঝাই কমুনি।
ঠিক আছে Maain ভাই, যাও।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মা।
খুব ভালো, ছোট সাহেব দেখা যায় একাই বিয়ে করে নিয়েছে।
জি
জি মানে সূর্য, মেয়েটিকে?
মা, ওর নাম জান্নাত। ওকে আমি অনেক আগে থেকেই পছন্দ করতাম, আর আমি পছন্দ করে ওকে ভালোবেসে বিয়ে করেছি।
তাই বলে তুই আমার কাছে একবারও বলবি না? তাহলে তো ধুমধাম করে তোকে এই বাড়িতে বিয়ে করিয়ে নিয়ে আসতাম, তাই না?
ভাবি সাহেবা, আপনি রাগ করেন না, আমার দেখা মনে হইতাছে অনেক বড় ঘরের মাইয়া, ধনী ঘরের মাইয়া, বিয়া করে আনছে, ভালোই করছে।
ভালো তো করেছে।
ছোট সাপ, বৌমার মুখ দেখি একটু খুলে দাও।
সূর্য, এটা কি করেছিস? এটা তো মাইন ভাইয়ের মেয়ে।
হ্যাঁ, মাইন কাকার মেয়েকে আমি বিয়ে করেছি।
এ বিয়ে আমি মানি না, এটা কোনোদিনও সম্ভব না।
ছোট সাহেব, এটা আপনি কি করছেন? জান্নাত রে, না না, এ হইবার পারে না। এটা কি করছেন আপনি?
আমি তো শুধু বিয়ে করেছি, অন্যায় কিছু করিনি। যাকে ভালোবাসি তাকেই বিয়ে করেছি। আমিও জান্নাতকে ভালোবাসি, জান্নাতও আমাকে ভালোবাসে।
এই কামটা আপনি ঠিক করেন নাই ছোট সাহেব।
কি বলছেন আপনি? ভালোবাসা মানুষকে বিয়ে করে ঘরে তুলেছি, এটা কি অপরাধ?
হ, অপরাধ। আমরা গরিব মানুষ, আমাকে টাকা পয়সা নাই। আমার মায়ের এই রাজপ্রাসাদে বিয়ে হইব এটা স্বপ্ন আমরা দেখি না।
আমি সব বুঝতে পেরেছি মাইন ভাই, এ সমস্ত কিছু তোমার কারসাজি, তুমি চক্রান্ত করে এগুলো করেছো।
না ভাবি সাহেব, আপনি আমারে দোষ দিন না, সত্যি কইতাছি আমি এসবের কিছু জানতাম না।
কিছু যখন জানেন না তখন এক কাজ করেন, এই মুহূর্তে এখন ওকে এই বাড়ি থেকে বের করে নিয়ে যান।
এটা কি কোন? আপনার ছেলে আমার মাইয়াটারে বিয়ে করে নিয়েছে, এই মাইয়া যদি আমি বাড়ি ফিরে নিয়ে যাই, ওর তো জীবনে আর আমি কোনোদিন বিয়া দিবার পারব না।
আমি ওকে বউ বলে মানি না, ওকে নিয়ে যাও এখান থেকে।
মা
ভাবি সাহেবা, দয়া করেন, আপনি আমার দয়া করেন।
কোনো দয়া নাই, তুমি নিয়ে যাও ওকে।
শোনো মা, যে বাড়িতে জান্নাত থাকবে না সে বাড়িতে আমিও থাকবো না। মা, তুমি যদি জান্নাতকে মেনে নিতে না পারো তাহলে আমি এ বাড়িতে থাকবো না, জান্নাতের সাথে আমিও চলে যাব।
কি এত বড় কথা! আর আমি যে তোকে ছোট থেকে বড় করেছি এটার কোনো মূল্য নেই তোর কাছে। মাইন ভাই, বেশি কিছু হওয়ার আগে এক্ষুনি বিদায় হও।
তাই যাবো। খুব ভালো করছ। রাজরানী হইতে চাইছিলি না, রাজরানী হওয়ার স্বপ্ন দেখছিলি, এখন বাড়ি যাইয়া গলায় কলসি বাঁধতে ওই নদীতে ডুইবা মর। আয় আমার লগে
ছাড় ছাড় বলছি, চল চল আমার সাথে, চল চল।
জান্নাত, জান্নাত।
আয়।
ছাড় বাবা আমাকে, আমাকে ছেড়ে দাও।
একটা কথা কইবি না। মৌ, মৌ, এই ও যে রাজরানী হইবার চাইছে, রাজবাড়ির পোলার লগে সম্পর্ক করছে, এটা তুই জানতি না?
হ বাবা, আমি জানতাম, কিন্তু
কিন্তু কি তুই কেন আমারে কস নাই?
আমি আপুর মুখের দিকে চেয়ে আমি কিছু বলতে পারি না। আর তাছাড়া আপু ওই বাড়ির বউ হোক।
আমার এখন ইচ্ছে করতেছে তোকে দুইটারে আমি গলা টিপা মাইরা আমি যে নদীতে ডুব দিয়ে আসি।
কেন বাবা, কেন তুমি ডুব দিবা? আমি কি অন্যায় করছি, কোনো ভুল করছি? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ভালোবেসে আমরা বিয়ে করছি, আমরা কোনো অন্যায় করিনি।
100 বার অন্যায় করছস, 100 বার অন্যায় করছস। ওই ভালোবাসা করবি সমানে সমানে, তুই একবারও ভাবলি না ওই বড় বাড়ির গিন্নি তোরে বৌমা হিসেবে মাইনা নিব কিনা? একবারও চিন্তা করলি না ওই বাড়ির চাকর আমি, একজন চাকরের মেয়ে হয়ে তুই মনিবের বাড়িতে কিভাবে বউ হয়ে যাবি?
বাবা, এত হিসেব নিকেশ করে কখনো ভালোবাসা হয় না, ধনী গরিব দেখে কখনো ভালোবাসা হয় না, ভালোবাসা হয়ে যায়। আর আমিও জানতাম না তুমি ওই বাড়িতে কাজ করো। আমরা পড়াশোনা করতে করতে ওর সাথে আমার প্রেম হয়ে গেছে, আর আমি ওকে ভালোবাসি, আর আমি ওর সাথেই থাকবো। তুমি চাইলে আমাদেরকে আর আটকাতে পারবে না বাবা, আমাদের বিয়ে হয়ে গেছে।
হোক বিয়ে, যেমনি করে বিয়ে হয়েছে অমনি করে সারা সারাইব। ওই বড় লোকের কথা, ওই বড় লোকের পোলার কথা মন থেকে একবার মুইসা ফালাবি, বুইলা যাবে ওকে। আমি যেন দেখি না তুই ওর কথা একবারের জন্য মনে করছস।
না বাবা, আমি ওকে কখনোই ছাড়তে পারবো না, কোনোদিনও ছাড়তে পারবো না। ও আমার স্বামী, আমি কেন ওকে ছেড়ে দেবো? আমাদের বিয়ে হয়ে গেছে, আর তুমি আমাকে বলতেছো ছেড়ে দিতে? কখনোই পারবো না। এভাবে থাকার চেয়ে তুমি আমাকে মেরে ফেলো।
দরকার পড়লে তোকে মেরেই ফেলবো আমি, তারপরেও আমি বড় লোকের বাড়িতে তোরে আমি কোনোদিন যাইতে দেব না।
তুমি যদি আমাকে আমার স্বামীর কাছে যেতে না দাও, আমি নিজেই আত্মহত্যা করবো বাবা।
জান্নাত, তুই যদি আর একবার এই কথা কইছস আমি নিজেই গলায় ধরে দিব।
বাবা এবার থামো তো তোমরা।
হ্যাঁ থামু, কিন্তু আরে ক, এই অভিশপ্ত বিয়ার পোশাকটা কইলাম ও আমাকে গরিবের পোশাক পরে ঘরে বসুক।
না বাবা, কখনোই না। আমি আমার স্বামীর ঘরে না যাওয়া পর্যন্ত আমি কাপড় চোপড় খুলবো না। এগুলো আমার স্বামীর দেওয়া কাপড় চোপড়, আমি কখনোই খুলবো না, কখনোই খুলবো না আমি।
আরে তুই কো আমি এখন কি করি? আমি যন্ত্রণা আর সহ্য করবার পারতাছি না। ওরে ভালো করে একটু বোঝা।
আচ্ছা বাবা।
আচ্ছা যা।
মা, তোমার সাথে আমার কথা আছে।
কোনো কথা নেই, পাঞ্জাবি খুলে ফ্রেশ হয়নি, যা।
না মা, আমি পাঞ্জাবি খুলে ফ্রেশ হয়ে নিতে পারতেছি না। কেন তুমি জান্নাতকে এবারে বউ হিসেবে মেনে নিতে পারতেছো না?
দেখ সূর্য, তুই যে অন্যায় করেছিস তাতে আমার উচিত ছিল তোকে এই বাড়ি থেকে বের করে দেওয়া, কিন্তু আমি তা করিনি। যা করেছিস করেছিস। একটা চাকরের মেয়ে কি করে এই বাড়ির বউ হয় তুই একবার ভেবে দেখেছিস? দেখিসনি, এর জন্য এই কাজটি করেছিস তুই।
দেখো মা, সে চাকরের মেয়ে হোক আর যে হোক, ওকে আমি ভালোবেসে বিয়ে করেছি। ভালোবাসা কোনো অপরাধ না, সেটা কোনো অন্যায়ও না।
আমার সিদ্ধান্ত একটাই, ও এ বাড়ির বউ কখনো হবে না। আমি তোকে সম্ভ্রান্ত পরিবারে বিয়ে করাবো।
দেখো মা, সম্ভ্রান্ত পরিবারে বিয়ে তো দূরের কথা, আমি কখনো কল্পনাও করি না। কারণ আমি একজনকে বিয়ে করেছি, আমি বিবাহিত, আর তাকে নিয়ে সারা জীবন কাটাতে চাই।
হয় না না হয় সেটা আমি দেখব।
দেখো মা, তোমার কথা আমি অনেক শুনেছি, তোমার কথা শুনে শুনে আমি সারা জীবন পার করেছি, কিন্তু এখন আর পারছি না। কারণ ভালোবাসার দিকে যখন তাকাই না, তখন মনে হয় আমি একটা অপরাধী। আমি আর অপরাধ করতে চাই না। তুমি চাইলেই মেনে নিতে পারতে, কিন্তু তোমার অহংকার দাম্ভের কারণে তুমি মেনে নিতে পারছো না। তুমি থাকো তোমার এই অট্টালিকার মধ্যে, আমি চলে গেলাম।
সূর্য, তোর যা ইচ্ছা তাই কর, আমি আর কিচ্ছু বলবো না, কিন্তু ওই চাকরের মেয়েকে এই বাড়ির বউ করে আমি কখনোই আনবো না।
আপু কান্না করিস না, আর ঘরে চল, কিছু খেয়ে নে। বাবা যদি শোনে তুই সারাদিন কিছু খাস না, অনেক কষ্ট পাবে। ঘরে চল আপু।
পাক পাক কষ্ট, বাবা তো কষ্টই পাবে, ইচ্ছে করে এগুলো করতেছে। বাবা সবকিছু জানার পর আমার সাথে এরকম করতেছে। পাক, বাবা নিজেও কষ্ট পাবে, আমাকেও কষ্ট দিবে। আমি খাবো না, আমি কিচ্ছু খাবো না। আমি যতক্ষণ আমার স্বামীর ঘরে না যাবো আমি একটা দানা পানিও খাবো না।
ঠিক আছে তুই থাক, কারোর কথা যখন শুনবি না এমন ভাবে থাক, আমি গেলাম।
জান্নাত!
তুমি
হ্যাঁ জান্নাত, আমি তোমাকে নিতে আসি জান্নাত।
চলো চলো,
চলো আমরা চলে যাই। মৌ, আমরা তাহলে যাচ্ছি,
তুই বাবা আসলে বলবি আমরা চলে গেছি। চলো।
আপু আপু এভাবে যাস না, আব্বু খুব কষ্ট পাবে।
কোনো কষ্ট পাবে না, আমার বিয়ে হয়ে গেছে, আমি শ্বশুর বাড়ি যাবো না তো কোথায় যাবো? হ্যাঁ, কতদিন আমাকে এখানে আটকে রাখবে? আমি যাব, আমি আমার শ্বশুর বাড়ি যাব, আমি এখানে থাকবো না। সূর্য চলো,
চলো আমরা দেরি না করে চলে যাই।
আসো।
আমি যাই, বাবাকে যে বলি।
দাঁড়াও মৌ, কই যেতেছো? তোমার কাছে আমি যাইতেছিলাম।
শোনো, পথ ছাড়ো, আব্বার কাছে যাচ্ছি।
দাঁড়াও, আজকে আমার লোক কথা না বলে তুমি যাইতে পারবে না।
দেখো পাগলামি করো না, আর তুমি পথ ছাড়ো তো আমি।
শোনো, দেখো, তোমার আমি বিয়ে করতে চাই, কেন বোঝো না তুমি?
শোনো, এত পাগলামি করো না, একে বড় আপু ভুল করেছে, আর আমিও চাই না এমন ভুলটা দ্বিতীয়বার করতে।
শোনো, তুমি কেন বোঝো না, আমি তোমার ভালোবাসি। দেখো মৌ, তোমার কতদিন ধরে কইতেছি আমি তোমার বিয়ে করুম, আমি সত্যি তোমার বিয়ে করুম। চল আমরা বিয়ে করুম।
দেখো এমনিতে মন মেজাজটা ভালো নাই, তুমি এর মধ্যে আর এসব বলো না তো, পথ ছাড়ো।
কেন পথ ছাড়ুম? কেন কেন ছাড়ুম? হ্যাঁ, তুই আমার ভালোবাসিস না? তুই না কইছিলি তুই আমার ভালোবাসিস, তাহলে আমি বিয়ে করবি না কেন? চল আমরা বিয়ে করুম।
হ ভালোবাসি, কিন্তু আমার বাবার কথা মতো আমি বিয়ে করতে চাই। আমি নিজ ইচ্ছাই আর আমি বিয়ে করতে চাই না।
কেন করবি না? হ্যাঁ, তুই না আমার কইছিলি তুই আমার সাথে পলাই যাবি, হ্যাঁ তাহলে এখন যাবি না কেন? শোন, তুই যেমন আমার কইছস পলাই যাবি তুই আমার সাথে, আমি তোরা নিয়ে স্বপ্ন দেখছি, তোরা আমি বউ বানামু, তাহলে কেন যাবি না? চল আমরা এখন চলে যাবো।
হ্যাঁ আমি বলেছিলাম। আর শোনো, আমি এ কথা রাখতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর আমিও চাই না বড়পুর মতো কোনো ভুল করি। পথ ছাড়ো, আমি যাই, তুমি আমাকে যেতে দাও তো।
তোমার আমি যাইতে দিব না, তুমি আমার কথা শুনবা তারপরে তুমি যাবা। চলো আমরা বিয়ে করব।
না, আমি এখন এসব কিছু করতে চাই না বকুল, তোমাকে তো বলছি আমি, পথ ছাড়ো।
আমিও তোমার পথ ছাড়তেছি না, আমিও দেখে নেবো তুমি কতদিন এরকম করে থাকতে পারো।
তোকে মুখটা দেখলেই না রাগে আমার পায়ে রক্ত মাথায় উঠে, বুঝছস? ইচ্ছা করে দুইটারই গলা টিপা মাইরা ফেলাই, কিন্তু পারি না। কিন্তু তোকে জন্ম দিয়ে আমি পাপ করছি, পাপ। তোকে প্রেম প্রীতি না করলে চলে না, তাই না? তোরা এই গরিব বাবের মুখের দিকে একবার তাকাস না।
বাবা, আপু তো চলে গেছে, সূর্য ভাই এসে নিয়ে গেছে। আমি নিষেধ করার পরও আপু কোনো কথা শুনলো না আমার।
চলে গেছে না? ভালো করছে, ভালো করছে, খুব ভালো করছে। কিন্তু বড় বাড়িতে যে ওরা উঠাবো না এটা আমি ভালো করে জানি। তারপরেও যে চলে গেছি, পরে ওরা হয় খুন করবো, না হয় বাড়ি থেকে বের করে দিব। কিন্তু এবার যদি বাড়ি থেকে বের করে দেয়, আমার বাড়িতে জান্নাতের জায়গা নাই, আমি কয়ে দিলাম।
বাবা, আপু না হয় ছোট মানুষ ভুল করছে, তাই বলে তুমিও ভুল করবে?
ভুল
আপুকে একটু ভালো করে বুঝাই বাড়ি আনো।
তোরা এটা ভুল করস, তাই না? বুবু ভুল করছে, তুই ভুল করছস। বাহ, শোন, তোকে ওই ভুলের জাতা কলে পইরা আমার জীবনটা শেষ হয়ে যাইতাছে। তোরা একটা বার দেখতেছস না, তোকে মায় মারা যাওয়ার পরে কত কষ্ট করে তোকে আমি মানুষ করছি, নিজে না খায় তোকে খাওয়াইছি, এই দিনগুলো দেখার জন্য, তাই না?
বাবা, আমি তোমার অনুমতি ছাড়া কাউকে বিয়ে করব না। আর আপু তো একটা ভুল করেই ফেলছে, তুমি আপুকে ক্ষমা করে দাও, বাড়ি ফিরে আনো বাবা।
ফিরে আনন্দ লাগবো, আমি ফিরে আনবো আবার তোকে মন মতো, আবার তোরা যেদিন খুশি চলে যাবি। একজন গরিব বাবার এইটা হইলো পাওনা, আর তোরা ওই পাওনা পরিশোধ করতেছস। তোরা এক কাম করবার পারস না, ভাতের লগে বিষ মিটাই দিবার পারস না, তাইলে তো অন্তত আমার জীবনের জ্বালা জুড়ায়।
বাবা, তুমি কান্না করো না, আর আমরা আর কোনো ভুল করব না বাবা, এবার কি মতো ক্ষমা করে দাও।
যা বাড়ি যা, যা এখান থেকে যা। আল্লাহ তুমি কো আমি কি করুম? এই যন্ত্রণা সত্যি সত্যি আর সহ্য করবার পারতাছি না। হয় আমার এই যন্ত্রণা থেকে মুক্তি দাও, না হলে তোমার কাছে নিয়ে যাও, তোমার কাছে নিয়ে যাও।
চাচা চলেন।
না রে বাজান, আমার মনটা খুব খারাপ। তুই যা, তোর বাপের কোষ যে কাকা এক সময় দেখা করবো নিয়ে
আচ্ছা ঠিক আছে।
যা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বকুল,
কাকা একটা কথা কইতে চেয়েছিলাম।
কি বাবা?
আপনার মায়ের সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল, আপনার মায়ের আমি বলছি বিষয়টা, আপনার মায়ের আমি পছন্দ করি, ওরা বিয়ে করতে চাই, আপনি শুধু মৌরে আমার বউ বানিয়ে দেন।
বাবাজি, আমি এমনিতে খুব যন্ত্রণার মধ্যে আছি, তুমি তো শুনছো আমার বড় ভাই এটা কি এমন একটা কাজ করছে, এখন ওর চিন্তায় আমি বাঁচি না। এইটা পরে দেখা যাবো নি বাবা।
দেখেন, আমি চাইলে আপনার মেয়ের নিয়ে পলাই যেতে পারতাম, কিন্তু যাই নাই। আমি আপনার অনুমতি চাই, আপনি শুধু বিয়েতে রাজি হয়ে যান।
বাজান, আমি জানি তুমি ভালো পোলা, আমিও তোমার খুব পছন্দ করি, কিন্তু আমি জান্নাতের ঝামেলাটা শেষ না করা পর্যন্ত আমি কিছুই কইবার পারব না।
আমি অপেক্ষা রইলাম, আপনি যেদিন কইবেন আমি ওই দিন বিয়ে করতে রাজি আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, আমি এমন কোনো ভুল তো করিনি যার জন্য আমাকে এত বড় খেসারত দিতে হচ্ছে। তুমি কেন মেনে নিতে পারতেছো না মা?
কিভাবে মানবো? তুই ভুল করিসনি? হ্যাঁ, তোর কি চোখে পড়ে না ভুল?
হ্যাঁ মা, যে ভুলটা তুমি ধরতেছো সেটা তোমার চোখে ভুল। ভালোবাসা কোনো অপরাধ না মা। আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি, হয়তো উপরওয়ালাই আমাদের জুড়িটা লিখে রেখেছে। প্লিজ মা, এমন পাষাণ হয়েও না তুমি। তোমার সন্তান আমি, আমি তোমার কাছে হাত জোড় করতেছি, আমাদের ভালোবাসার বিয়েটা তুমি মেনে নাও।
দেখ সূর্য, ওর জায়গায় যদি অন্য একটা মেয়ে থাকতো তাহলে আমি মানতাম, কিন্তু আমি কি করে মানবো যে আমার বাড়ির কাজের লোক তার মেয়েকে আমার ছেলে বিয়ে করেছে?
মা, অহংকার দম্ভ কোনোটাই ভালো নয়। তুমি যে অহংকারের কথা বলছো, আজকে জান্নাতের জায়গায় অন্য মেয়েও হতে পারতো, আর অন্য মেয়ের জায়গায় জান্নাত হলে দোষ কোথায়? জান্নাত সত্যি অনেক ভালো একটা মেয়ে, আমি যতদূর জানি তুমি নিজেও ওকে অনেক পছন্দ করো।
তুই তো জানিস ও মাঝে মাঝে আমাদের বাড়িতে কাজ করে দিয়ে গেছে, আর ওর বাবা এখনো পর্যন্ত আমাদের বাড়িতে কাজ করে। এইটা আমার পক্ষে মানা সম্ভব না।
মা, আপনি মেনে নেন না, আমরা তো বিয়ে করেই ফেলেছি, এখন তো আর কিছু করার নেই। আপনি তো আমাকে অনেক ভালোবাসতেন, আর আমাকে বলছেন কাজের মানুষ। কাজের মানুষ তো সবাই, কেন বাড়ির বউরা কি কাজ করে না? আপনি কি নিজের হাতে কখনো কাজ করেননি? তাহলে কেন মেনে নিচ্ছেন না মা? আপনার মতো আমিও তো রক্ত গড়া মানুষ, তাহলে এর মধ্যে ছোট বড় কি দেখছেন মা? আমরা দুইজন দুইজনকে ভালোবাসি, আমরা অনেক সুখে থাকবো মা।
তোরা দুজন তো ঠিক সুখে থাকবি, কিন্তু আমি সারা জীবন আগুনে জ্বলবো এই ভেবে আমার বাড়ির কাজের লোকের মেয়েকে আমার ছেলে বিয়ে করেছে।
মা আর কত অহংকার করবে? আমি চাইছিলাম না তোমার অতীত নিয়ে কোনো কিছু বলি আমি, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম। তুমিও নাকি আমার বাবাকে ভালোবেসে বিয়ে করেছিলে। আমার বাবা একটা গরিব ঘরের মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিল, সেটা ছিলে তুমি। আজকে তোমার জায়গায় জান্নাত বলে তুমি জান্নাতকে ছোট করে দেখছো। একবার কি নিজের কথা ভেবে দেখেছো তুমি কোথা থেকে কোথায় এসেছো?
সূর্য, তুই তোর মাকে অপমান করছিস?
না, আমি তোমাকে অপমান করছি না, তোমার দৃষ্টিভঙ্গি আমি বদলে দিচ্ছি। নিজের জায়গাকে ভুলে গিয়ে তুমি এখন অহংকার দম্ভের মধ্যে নিজেকে আটকে রেখেছো। কিসের তো অহংকার তোমার? তুমি জমিদার হয়েছো তো এই বাড়িতে এসে। আমার বাবা তোমাকে বিয়ে করেছে বলেই আজকে তুমি জমিদারের বউ, না হয় তুমি ওই ফকিন্নির মেয়েই থাকতে।
সূর্য, এত বড় কথাটা তুই তোর মাকে বলতে পারলি?
যেই মা আমার ভালোবাসা বুঝতে পারে না, আমার ভালোবাসাকে স্বীকার করতে পারে না, সেই মাকে সোজা আঙ্গুলে তার আসল চেহারাটা দেখিয়ে দেওয়াটা আমার কর্তব্যের মধ্যে পড়ে।
না বাজান, তুমি ভাবি সাহেবের লগে রাগারাগি করো না। আমি আমি আমার মাইয়াটা ফিরাই দিতেছি। ভাবি সাহেবা, আমার মাইয়াটা আপনার মনে কষ্ট দিচ্ছে, এই জন্য আমার আপনি মাফ করে দিন। আমি আমার মাইয়ারে বাড়ি নিয়ে যাই, এতে যদি আমার মাইয়া বিষ খেয়ে মইরা যায় মরুক, কিন্তু এই বাড়ির বউ হওয়া ওর আর হইব না। আয় আয় আমার লগে।
না না মা, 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 আপনার পায়ে পড়ি মা, আমি বাড়ি যাব না।
দাঁড়াও মাইন ভাই,
আমি আপনার ছেলেকে ছাড়া বাঁচতে পারবো না মা, আমার ছাড়াই দিয়েন না।
ওঠো।
মা, তুমি কেন বুঝতেছো না আমরা একে অপরকে ভালোবাসি, আর ভালোবাসার মাঝখানে কেন বাধা হয়ে দাঁড়িয়েছো তুমি? তুমি চাইলে সব কিছু করতে পারো, আর যেখানে তুমি সব কিছু নিজে করার কথা তুমি অস্বীকার করছো।
ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি। আমার চোখে যে অন্ধের মতো পর্দা ছিল সেটা সরে গেছে। ঠিক আছে জান্নাত আজ থেকে এ বাড়ির বউ।
সত্যি কইতাছেন ভাবি সাহেবা? আপনি সত্যি কইতাছেন?
হ্যাঁ মাইন ভাই, আমি সত্যি বলছি, কিন্তু আপনাকে কিন্তু এ বাড়িতে আর কাজ করতে দিব না।
না না, আমি আমি এই বাড়িতে আর চাকরের কাজ করবো না। আমার মাইয়া যে এই বাড়িতে ঠাঁই পাইছে, এই তো আমার সাত কপাল। আমি হেলার কাম করবো না, আমি খুব খুশি হয়েছি।
আর এখানে কাজ করবেন না বলে অন্য জায়গায় কাজ করবেন সেটাও কিন্তু হবে না। আপনার যা মাসিক খরচ হবে সব আমি এই বাড়ি থেকে পাঠিয়ে দেব।
তাই? আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি যাই। আমার ছোট মাইয়াটা খুব চিন্তা করতেছে, আমি ওরে লইয়া আবার আয় পড়ুম।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা।
আগে সালামটা তো করো। সালাম কর।